আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার পাঁচই মে দুই হাজার চব্বিশ সাল। আজ আপনাদের অনেক সুন্দর একটি জমি দেখাবো। তো জমির পরিমাণ একশো শতাংশ। তো আপনারা জমিটা দেখতে থাকুন। এটা হলো রাস্তা, রাস্তার এখানে লোকেশনটা হলো আপনার নসর মার্কেট থেকে অতি নিকটে এবং মিসর আলী স্কুল, বাট আপনার দুলাল মার্কেট পিএন কম্পোজিট একদম নিকটে সংলগ্ন। অনেক সুন্দর জমি। রাস্তা হলো চোদ্দ ফিট, আরও বাড়বে। সরকারি রাস্তা, সরকারি আলট পড়ছে একবারে দক্ষিণ পাশ এবং একবার উত্তর পাশ, সম্পূর্ণটা আলট। রাস্তার যে ইটের বাউন্ডারি, ছোট করে ইটের বাউন্ডারি করছে। তো রাস্তার তার ম্যাপটা হচ্ছে আপনার এখান থেকে উঠে গেছে, এটা নসর মার্কেট এবং মিসির আলী স্কুলে যে রাস্তাটা উঠছে ওই রাস্তায় উঠছে। তো রাস্তার রাস্তায় জমিন আসছে। তো জমিটা প্রায় দুইশো দশ ফিট লম্বা এবং দুইশো বিশ ফিট পাশ, একদম সমতল স্কোয়ার। জমিটা অনেক সুন্দর। তো আপনারা এসে দেখতে পারেন। জমিটা অনেক কম দামে, ধরতে গেলে একদম পানির দামে বিক্রি হবে। জমিটায় কোনো কাগজপাতি কোনো কিছুতে কোনো ঝামেলা নাই, সম্পূর্ণ খাজনা খারিজ up to date, C S R S পর্সা কোনো ঝামেলা নেই। নিষ্কণ্ঠ একটা জমি। জমিটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন। এই যে এটা হইলো, এই সাইড হলো পশ্চিম পাশ, এই যে এটা হলো পশ্চিম সাইডের জমিনের লাস্ট মাথা। জমিনটা একদম সমতল। জমিনের মধ্যে দেখতে পাচ্ছেন কাঠ গাছ এবং লাগানো আছে, অনেক সুন্দর। জমির চারিপাশে সুন্দর পরিবেশ, চারিপাশে অনেক বাড়ি আছে। কেউ বাড়ি করতে চাইলেও প্লট আকারেও অনেকে বিক্রি করতে পারবেন।
জমিটা ছোট বড় যদি কোনো কোম্পানির লোক থাকে তারাও নিতে পারবেন। তো মূলত এটা আসলে জমিটা ফ্যাক্টরির জন্য উপযুক্ত, উপযোগী। এই যেখানে জমিনের পশ্চিম পাশের লাস্ট মাথা, এখান থেকে এভাবে গেছে জমিটা। তো দেখেন অনেক সুন্দর জমি। এই যে এগুলা আশেপাশে যা আছে সম্পূর্ণ প্লট করে বিক্রি করা হয়েছে। যে বাড়ি, জমিটা এক কথায় যে জমির বাউন্ডারি, জমিটা এক কথায় অনেক সুন্দর, নিষ্কণ্ঠ, কোনো ঝামেলা নাই। জমিটার মেন রাস্তা পাইছে আপনার প্রায় চোদ্দ ফিটের উপরে। আর সাইড দেওয়া যে হালটের কথা বলছিলাম, এই হালত অতি তাড়াতাড়ি ইট সোলিং হয়ে যাবে। আর সামনের যে সোলিংয়ের রাস্তাটা, ওই রাস্তাটা কার্পেটিংয়ের পাশ হয়ে গেছে, তো অতি তাড়াতাড়ি এটা কার্পেটিং হয়ে যাবে। তো আপনাদের একটু রাস্তাটা দেখিয়ে নিয়ে আসি। এটা হলো সেই চোদ্দ ফিট গেছে সবাই। এই যে এটা বড় তুলার মিল, তো আশেপাশে ফ্যাক্টরি চালু আছে সম্পূর্ণ। এই যে এটা মসজিদ জমির পাশেই, ওই যে সামনেটা দেখতে পাচ্ছেন ওটা সার ফ্যাক্টরি। এখানে অতি নিকটে এটা আপনার সরাসরি মেচের আলী স্কুল এবং কলেজ গেট, দুলাল মার্কেট চলে গেছে, পিএন কম্পোজিট। আর এটা আপনার সরাসরি নসর মার্কেট থেকে সরাসরি আসছে ইট সোলিং। এটা রাস্তাটা আপনার পাশ করা, অতি তাড়াতাড়ি কাজ ধরবে ব্রিক সোলিংয়ের রাস্তা দিয়ে সরাসরি জমিনে যাবে। তো আসলে সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে যে কেউ নিতে পারবেন। ধরতে গেলে আসলে পানির দামে জমি। মিল, এখানে তোলা তৈরি হয় জুট থেকে। তো জমিটা আসলে দাম চাও হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা শতাংশ। তো এটা ভেঙে বিক্রি হবে না।